হ্যালো বন্ধুরা, আমার ইউটিউবে এই ফার্স্ট টাইম একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত। তো পমফ্রেট মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে সেগুলোকে কাট করে দিচ্ছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভেতরে ঢোকে। তো এরপরে আমি একে একে করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটু তেল দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, সেটা আপনাদের উপর পুরোপুরি। আমি এটা বেসিক্যালি সব মাছের মধ্যে দিয়ে থাকি যাতে একটু কালারফুল হয় তার জন্য। এরপরে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নেব। এরপর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে তারপর দিয়ে দিব একে একে করে মাছগুলোকে। তো মাছগুলো আমি দিতে রয়েছি। এরপর মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আপনাদের কি করতে হবে যে, আমি যেহেতু প্রথমবার ইউটিউবে এরকম ভিডিও দিচ্ছি, তো আমি পেস্টের ভিডিওটা আমি পরে আপলোড করেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো পেস্টটা আমি করে নিয়েছিলাম এবং মাছের যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি কালো জিরে ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। মানে যেই তেলটা এক্সিস্টিং থাকবে সেই তেলের মধ্যেই আমি মানে সর্ষে পোস্ত পেস্টটা আমি দিয়ে দেবো, কারণ এক্সট্রা অনেকটাই তেল ছিল, যার জন্য আমি আলাদা করে আর কোনো তেল দিইনি। তো এরপরে আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে এরপর আমাকে একটু দিয়ে দিতে হবে অল্প করে হলুদ গুঁড়ো, একটু একটু লবণ এর মধ্যে আমি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করেছি, কারণ তাতে কি হয় যে কালারটা খুব সুন্দর আসে, সেই কারণে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। লবণটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আপনাদের একটুখানি হালকা আছে একটুখানি নাড়িয়ে নিতে হবে। তো একটু ভালো করে নাড়ানো হয়ে গেলে তারপর আমাকে এর মধ্যে অ্যাড করতে হবে অল্প করে জল। জলটা এবার কী হবে, ঝোলটা একটু ফুটে গেলে, মানে যে মশলার সাথে ভালো করে মিশে গেলে তারপরে একে একে করে মাছগুলো আমি দিয়ে দেবো। এই দেখতেই পাচ্ছেন এক একটা করে মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে ভালো করে দিয়ে দেবে যাতে ঝোলটা ভালো করে মাছের মধ্যে ঢোকে। উল্টে পাল্টে দিয়ে দিতে হবে মাছগুলোকে, যাতে উল্টে পাল্টে দিলে কী হবে, মাছের মধ্যে ভালো করে ঝোলটা যাতে অ্যাবজর্ব করে। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছগুলোকে আর একটু কিছুক্ষণ ফোটাবো। এরপর ফোটানো হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা।
ধনে পাতাটা সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিয়ে আমি ধনে পাতাটা অ্যাড করে দিলাম। এখানেই আমার রান্না সমাপ্ত হলো। তাহলে দেখে নিশ্চয়ই আমাকে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। Thank you, keep supporting.